তরুণ প্রজন্মের হার্টথ্রব জুবিন গার্গের স্মৃতি চিরস্মরণীয় করে রাখার উদ্দেশ্যে কামরূপ জেলার গরৈমারি অঞ্চলের টেকেলিফুটা গ্রামে সেতুর নামকরণ করা হলো জুবিন গার্গ সেতু। স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে নির্মিত বাঁশের সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন করে প্রয়াত শিল্পীর নামে নামকরণ করলেন গ্রামবাসীরাই। গ্রামবাসীদের সহযোগিতায় টেকেলিফুটা গ্রামের বাসিন্দা মনিরুল ইসলামের প্রচেষ্টায় নির্মাণ করা হয় সেতুটি। টেকেলিফুটা বেজসুটি E&D বাঁধের কাছে তৈরি হয়েছে জুবিন গার্গ সেতু। অনুষ্ঠানে এফ.এ. আহমেদ কলেজ পরিচালন কমিটির সভাপতি নুরুল ইসলাম বলেন, প্রয়াত শিল্পীর প্রতি শ্রদ্ধা জানাতে এই পদক্ষেপ অত্যন্ত আনন্দের।
এই অঞ্চলৰ যুৱকসকলে নিজা প্ৰচেষ্টাত এই যিটো যাতায়াতৰ ক্ষেত্ৰত যিটো বাঁহৰ সাঁকো নিজাকে চেষ্টা কৰি নিজাকে তৈয়াৰ কৰি আমাৰ হিয়াৰ আমঠু জুবিন গাৰ্গৰ নামত শ্ৰদ্ধাঞ্জলি দি তেখেতৰ নামত নামাকৰণ কৰাৰ কাৰণে তেখেতসকলে সঁচাকেই আমি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
নুরুল ইসলাম বলেন, জুবিন গার্গ সকলের জন্য যে কাজ করে গেছেন তার প্রতি সম্মান জানাতে হলে আমাদের সবাইকেই দেশের জন্য, সমাজের জন্য ভালো কাজ করে যেতে হবে।
হিয়াৰ আমঠু জুবিন গাৰ্গক আমাৰ যুৱ প্ৰজন্মৰ মাজত জীয়াই ৰখাৰ এটাই উদ্দেশ্য সেয়া হৈছে, তেখেতে যিখিনি কাম কৰি গৈছিল আমাৰ অসমৰ কাৰণে, আমাৰ কাৰণে কৰি গৈছে, তেখেতৰ প্ৰতি সঁচা অৰ্থত শ্ৰদ্ধাঞ্জলি দিব হ'লে আমি সঁচা অৰ্থত আমি প্ৰত্যেকেই কিবা নহয় কিবা আমি সমাজৰ কাৰণেই হওক বা ৰাইজৰ কাৰণেই হওক বা দেশৰ কাৰণেই হওক আমি কিবা ভাল কাম আমি কৰিব লাগিব।
সেতু উদ্বোধন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজকর্মী সাবেল উদ্দিন আহমেদ, আনোয়ার হোসেন, আইনজীবী আকবর আলী, সমাজকর্মী সিরাজুল হক ভূঁইয়া, সমাজকর্মী মনিরুল ইসলাম প্রমুখ। প্রয়াত শিল্পী জুবিন গার্গের স্মৃতি ধরে রাখতে সবাইকে একটি করে গাছ রোপণের আহ্বান জানানো হয়। গরৈমারি থেকে আনোয়ার হোসেনের রিপোর্ট, NKTV Bangla.